আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের বাজারের সর্বশেষ আপডেট, কোন ফল কি দামে বিক্রি হলো এবং আমাদের ঘরে কি কি ফল আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসেন, আজকে এই পেয়ারাটি বিক্রি হলো 45 থেকে 50 টাকার ভিতরে। এই পেয়ারাটি বিক্রি হয়েছে 40 থেকে 45 টাকার ভিতরে। এছাড়াও আমাদের ঘরে আছে বেল, এই বেলটি বিক্রি হয়েছে 30 টাকা, আর এগুলো হয়েছে 16 টাকা। এছাড়াও আমাদের ঘরে আজকে আতা আছে, আপনাদেরকে একটু দেখাই। এগুলা অলরেডি প্যাকিং হয়ে গেছে, এগুলো আপনার আগাতে যাচ্ছে। আতাগুলা বিক্রি হয়েছে হলো 65 টাকা। তো এই ধরনের প্রত্যেকদিন এই ফল বাজার থেকে আপডেট পেতে, প্রত্যেকটি ফলের বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আমাদের প্রত্যেক দিনের যে বাজারে আপডেট সেটি আপনি পেয়ে যাবেন সাথে সাথেই। এবং আরেকটি মজার ব্যাপার, আজকে দুজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং তাদের সম্পর্কে একটু কথা বলবো। গতকালকে আমার ইউটিউব চ্যানেল থেকে ভাইরা ভিডিও দেখছিল, দরদাম কি বাজারের আপডেট তথ্য দেখছিল, আমার ভিডিওটা দেখছিল, দেখে কালকে রাত্রে একবার ফোন দিয়েছে। সকালবেলা আমার ঘরে এসে দেখি ভাইরা সেই শ্রীনগর থেকে এখানে চলে এসেছে এই বাজার থেকে মাল নেওয়ার জন্য। ভাই এসছে, আসেন একটু আগে আসেন, ভাইয়ের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম স্বপন।
সাইফুল ইসলাম স্বপন ভাই, কোথা থেকে এসেছেন?
আমি দোয়ানবাবগঞ্জ শ্রীনগরের পাশে।
শ্রীনগরের পাশে। আপনারা কি ব্যবসা করবেন?
জি, ব্যবসা করার ইচ্ছা আছে দেখি চলে আসছি।
ভিডিও দেখছিলেন আমার ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আপনাকে নক করেছিলাম।
কালকে রাত্রে ফোন দিয়েছিলেন?
রাত্রে ফোন দিয়েছিলাম এবং ব্যবসাটার মধ্যে আমি একটু দুর্বল, যে কারণে আজকে চলে আসছি। কিভাবে ব্যবসাটা করা যায় আইডিয়া নেওয়া।
ইনশাল্লাহ আমরা সব রকম পরামর্শ দিব আপনাকে, এখান থেকে কিভাবে মাল নেবেন, কিভাবে ক্যারি করবেন এবং কিভাবে কি করবেন, আমরা সেই চেষ্টা করব। প্রত্যেকটা ব্যাপারী ভাইরা যারা আছেন, ব্যাপারী ভাইদের সহযোগিতা যেমন করতে চাই, সেই সাথে আমার চাষি ভাইদেরও কিন্তু সহযোগিতা করতে চাই। আপনারা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটি ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল, আপনি তো ভাইয়ের সাথে এসেছেন, হ্যাঁ? আপনারা কি মনে করে আসলেন এখানে?
না, আমরা এখানে আসার পরে আমাদের ইচ্ছে ছিল যে আমরা ফলের বিজনেসটা করবো। তো যেই সুবাদে আমার ভাই দেখাইছে। আমরা আসছি, আসার পরে দেখলাম যে ভাইদের ব্যবহার খুব ভালো এবং তারা খুব বিনয়ী এবং আমাদের সাথে বিজনেসের যে আমাদের উদ্যোগটা ছিল খুব ইজি ভাবে আমাদের স্যাটিসফাই করছে। আমাদের এখানে প্রাইসটাও খুব সুলভ মূল্যে আমরা পাইছি এবং আমাদের বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট আমরা যতটুকু আমাদের আশ্বাস করে ওনারা করছে। তো সব দিক থেকে আমরা স্যাটিসফাই এবং আমি আশাবাদী যে সকলের ক্ষেত্রে তারা সবসময় ওরকম ভাবে তারা দেখবেন এবং ব্যাপারীদের সাথে ওরকম সম্পর্ক সবসময় বজায় রাখবেন।
ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি যারা নতুন উদ্যোক্তা আছে, ব্যবসার দিকে ঝুঁকতে চাচ্ছেন, আমাদের সাথে পরামর্শ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। ভাইরা যেমন চলে এসেছে শ্রীনগর থেকে আমার ভিডিও দেখে, আপনারাও চলে আসতে পারেন। চলে আসবেন আমাদের মামা ভাগ্নে ফল ভান্ডার। এবং যে কোনো পরামর্শের জন্য এখানে নাম্বার আছে, পরিচালনায় আছে আমাদের চাষি রমজান ভাই, আমাদের যিনি প্রোপাইটার, এবং আমাদের এই মহাজন, এবং আমি আছি ম্যানেজার এই ঘরে। আমার নাম্বারটি, যে ম্যানেজারের যে নাম্বারটি আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ঘরে চলে আসতে পারেন। এটা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার পেয়ারাতলা ফল বাজারে একদম মেন রাস্তার পার্শ্ববর্তী অবস্থানে এই বাজারের। দেশের বর্তমান কিন্তু বৃহত্তম একটি বাজার কিন্তু এটা। এবং এখানে বর্তমানে পেয়ারা, আতা, বেল, আপনার হচ্ছে তরমুজ, সব ধরনের ড্রাগন, লিচু, কাঁঠাল, সব ধরনের ফল কিন্তু এই বাজারে এখন উঠছে। তা আপনারা চলে আসতে পারেন আমাদের এই বাজারে। এখান থেকে মাল ক্রয় করে আপনি যেমন ব্যবসা করতে পারবেন, আবার এখানে কিন্তু বেচতেও পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন।